নমস্কার বন্ধুরা, আজকে আমি এই জামের আঁটি বা বীজ যেটাকে আমরা খেয়ে ফেলে দিই সেইটা অংশটা ভালো করে ধুয়ে আমি 8-10 দিন রোদে শুকিয়ে নিয়েছি। এবার এই বীজটাকে আমরা ছাড়াবো। বন্ধুরা, আমার জামের আঁটিগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে একটু আমি কড়াই ভেজে নেব, নিয়ে মিক্সচারে পেস্ট করব। এই আমার কড়া গরম হয়ে গেছে, দানাগুলো একটু ভেজে নেবো। ভেজে নিলে ভালো করে মিক্সচারে পেস্ট করতে সুবিধা হবে। এই আঁটিগুলো ভালো করে ভেজে নিতে হবে। রক্ত স্বল্পতা দূর করে, মানে হিমোগ্লোবিন কম থাকে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, মানে হার্টের পেশেন্টদের খাওয়া ভালো, কোষ্ঠকাঠিন্য যারা ভোগে তাদের পক্ষে জাম ভালো। এছাড়াও যাদের সুগার আছে, রক্তের যে চিনির মাত্রাটা বেড়ে যায় সেটা কমাতে সাহায্য করে এই জামের আঁটি। এই পেস্ট করে গরম জলে দিয়ে খেতে হয়। এই একটুখানি ভালো করে একটু ভেজে নিতে হবে, যাতে আমাদের মিক্সচারে পেস্ট করলে তাড়াতাড়ি পেস্টটা হয়ে যায়, পাউডার হয়ে যায়। এটা একটা জারের মধ্যে রেখে দেবো, সকালবেলা গরম জলে এক চামচ গুলে গুলে খেতে হবে। গুলে খেলে স্বাস্থ্য ভালো থাকে, আমাদের রোগ প্রতিরোধের হাত থেকে রক্ষা করে। এই আমার বীজগুলো বা আঁটিগুলো জামের ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সচারে পেস্ট করবো, ফিরে আসছি। এই বন্ধুরা, মিক্সচারে এই গরম হয়ে গেছে, গরম অবস্থায় দিতে হবে, তাড়াতাড়ি ইয়ে হয়ে যাবে। মিক্সচারে পেস্ট করে ফিরে আসছি। এই বন্ধুরা, মিক্সচারে আমি পেস্ট হয়ে গেছে জামের বীজগুলো, এটা আস্তে করে খুলে চেলে নেব। এই বন্ধুরা, আমার চালা হয়ে গেল, এগুলোকে আমি ঢেলে রেখে দেবো। এবার এটা একটা কাঁচের জারে আমি সংরক্ষণ করে রেখে দেবো। এই এক চামচ নেব আর এই কাঁচের গ্লাসে আর এই ফেটে নেব, ফেটে নিয়ে এই জলটা খাবো, খুব উপকার।